আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু কথা বলবো, যারা কলিং বিষয়ে আসবেন বাংলাদেশ থেকে, আপনারা কিভাবে মেডিকেল করবেন বা মেডিকেল অনুমোদিত এজেন্সি যেগুলো, ওইখান থেকে আপনারা কলিং ভিসা মেডিকেল করতে পারবেন। তাই মেডিকেল কিন্তু আপনারা দুইভাবে করতে হবে, যেমন বাংলাদেশে করতে হবে একবার, মালয়েশিয়া আসার পরে করতে হবে আবার। তাই মালয়েশিয়া বাংলাদেশ থেকে করে আসে যদি আপনারা প্রবেশ করেন মালয়েশিয়া, 30 দিনের ভিতরে আপনাদেরকে আরেকটা মেডিকেল করতে হবে, যেটাকে আপনার মালয়েশিয়া পমিমা বলে। এই পমিমার মাধ্যমে আপনারা মেডিকেল করার পরে তারপরে আপনাদেরকে PLKS থেকে আপনাদের ভিসা নবায়ন করা হবে। আপনারা যদি ওই মেডিকেলে যদি না টিকেন বা মেডিকেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিছু কিছু কোম্পানি হয়তো আপনাদেরকে রিটার্ন ব্যাক করাতে পারে বাংলাদেশে। তাই আপনারা স্বাস্থ্য ভালো রাখবেন। এবং এইখানে আসার পরে আপনাদেরকে কি কি চেক করাবে মেডিকেলে, মূলত বুকের এক্স রে, রক্ত পরীক্ষা, প্রেশার, প্রস্রাব পরীক্ষা, এই তিনটা হয়তো আপনাদেরকে এখানে করাবে বা মেডিকেলের সিস্টেম মালয়েশিয়া পমিমা। যদি এইখান থেকে আপনাদের বুকের এক্স রে বা কোনো সমস্যা, বড় ধরনের কোনো সমস্যা, আল্লাহ না করক, আল্লাহ মাফ করক, যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে মেডিকেলে আনফিট দেখাবে বা আপনাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। তা আপনারা সাবধান, এখানে কিন্তু আপনাদের মেডিকেল করতে হবে। বাংলাদেশে যে করছেন তা না, এখানেও আসে একটা মেডিকেল করাবে আপনাদের। যেদিন থেকে আপনারা মালয়েশিয়া আসবেন ওই দিন থেকে আপনারা প্রায় 30 দিনের ভিতরে মেডিকেলটা করতে হবে, এক মাসের সময় থাকে আরই। তাই আপনারা অতি সাবধানে আপনারা স্বাস্থ্য বা ভালো রাখবেন, সব দিকে দিয়ে খেয়াল রাখবেন আশা করি। আসসালামু আলাইকুম।